ভিটামিন ডি একটি গুরুত্বপূর্ণ পুষ্টি যা আমাদের সামগ্রিক স্বাস্থ্যের ক্ষেত্রে, বিশেষ করে হাড় এবং ইমিউন ফাংশনকে সমর্থন করার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কিন্তু কিভাবে আমরা নিশ্চিত করতে পারি যে আমরা এই ভিটামিন যথেষ্ট পাচ্ছি? উত্তরটি আমাদের খাদ্য এবং নির্দিষ্ট ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের অন্তর্ভুক্তির মধ্যে রয়েছে। ভিটামিন ডি এর অন্যতম উৎস হল চর্বিযুক্ত মাছ। স্যালমন, ম্যাকেরেল এবং সার্ডিনগুলির মতো জাতগুলি কেবল এই প্রয়োজনীয় পুষ্টির একটি দুর্দান্ত ডোজ দেয় না, তবে হার্ট স্বাস্থ্যকর ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডও সরবরাহ করে। একটি সুন্দর স্যামন ফিললেট চিত্রিত করুন, এর সমৃদ্ধ, তৈলাক্ত মাংস তাজা ভেষজ ছিটিয়ে চকচক করছে, আপনার ভিটামিন ডি গ্রহণকে বাড়িয়ে তুলতে একটি মুখের জলের উপায় উপস্থাপন করছে। যারা উদ্ভিদ ভিত্তিক বিকল্প পছন্দ করেন তাদের জন্য মাশরুম একটি চমৎকার বিকল্প। বিশেষত অতিবেগুনি রশ্মির সংস্পর্শে আসা মাশরুমগুলি উল্লেখযোগ্য পরিমাণে ভিটামিন ডি তৈরি করতে পারে। একটি উষ্ণ বাটি ভাজা মাশরুম কল্পনা করুন, তাদের মাটির সুগন্ধ রান্নাঘরে ভরে যাবে, তাজা সবুজ শাক সবজির সাথে মিলিত হয়ে একটি সুস্বাদু, পুষ্টিকর খাবার তৈরি করুন। ডিম আপনার ভিটামিন ডি এর চাহিদাতেও অবদান রাখে। কুসুমে, বিশেষ করে, এই গুরুত্বপূর্ণ পুষ্টি রয়েছে। একটি পুরোপুরি পোচ করা ডিমের কথা কল্পনা করুন, এর সোনালি কুসুম আভাকাডো দিয়ে সজ্জিত এবং এক চিমটি লবণ দিয়ে ছিটিয়ে পুরো শস্যের টোস্টের একটি টুকরোতে ঝরছে। আপনি ভিটামিন ডি পাচ্ছেন তা নিশ্চিত করার সাথে সাথে এই সহজ অথচ পরিমার্জিত খাবারটি আপনার দিন শুরু করার একটি আনন্দদায়ক উপায়। দুধ, পনির এবং দইয়ের মতো দুগ্ধজাত দ্রব্যগুলি প্রায়শই ভিটামিন ডি দিয়ে শক্তিশালী হয়, যা এগুলিকে আপনার দৈনন্দিন খাদ্যে একটি সহজ সংযোজন করে তোলে। রঙিন বেরি এবং কুচকানো গ্রানোলা দিয়ে শীর্ষে থাকা দইয়ের একটি দুর্দান্ত বাটি কল্পনা করুন, ভিটামিন ডি সহ প্রয়োজনীয় পুষ্টিতে ভরপুর একটি সুস্বাদু সন্তোষজনক ব্রেকফাস্ট সরবরাহ করে। একটি অনন্য উৎস অফার করে, সুরক্ষিত খাবার যেমন সিরিয়াল এবং উদ্ভিদ ভিত্তিক দুধের বিকল্পগুলিতে প্রায়শই যোগ করা ভিটামিন ডি থাকে। রঙিন সিরিয়ালের অ্যারে সহ একটি আরামদায়ক প্রাতরাশের টেবিলের ছবি দিন। প্রতিটি কামড় কেবল আনন্দদায়কই নয়, বরং আপনার সকাল শুরু করতে এবং সর্বোত্তম স্বাস্থ্যের উন্নতির জন্য প্রয়োজনীয় ভিটামিন সরবরাহ করে। অবশেষে, সূর্যালোকের রশ্মিগুলি বিবেচনা করুন যা আমাদের দেহ এতটাই কামনা করে। যদিও খাবার থেকে ভিটামিন ডি পাওয়া অত্যাবশ্যক, সূর্যালোকের গুরুত্ব ভুলে যাবেন না। সকালের আলোতে হাঁটা ভিটামিন ডি সমৃদ্ধ খাবারের একটি চমৎকার পরিপূরক হতে পারে, যা এই প্রয়োজনীয় পুষ্টি তৈরি করার আপনার শরীরের প্রাকৃতিক ক্ষমতাকে উৎসাহিত করে। এই সুস্বাদু বিকল্পগুলিকে মাথায় রেখে ভিটামিন ডি দিয়ে আপনার খাদ্যকে সমৃদ্ধ করা কখনোই এত ভালো লাগছিল না।